চাঁপাইনবাবগঞ্জ জেলার কানশাট সীমান্ত ঘেঁষা এক প্রাচীন জনপদ। আর এখানেই অনুষ্ঠিত হয় রহস্যময় মা গঙ্গার পুজো ও মেলা। শত শত বছরের ঐতিহ্য, লোকবিশ্বাস আর ধর্মীয় ভক্তির মিশ্রণে এই মেলাকে ঘিরে আছে অজানা অনেক গল্প। কথিত আছে, কানসাতে এক সময় ভয়াবহ খরা নেমে এসেছিল। নদী শুকিয়ে গিয়েছিল, জমি ফেটে গিয়েছিল। তখন গ্রামের এক সাধক স্বপ্নে মা গঙ্গার দর্শন পান। মা গঙ্গা বলেছিলেন, আমার পূজা শুরু করো, আমি জল এনে দেব, জীবনে আবার সঞ্জীবিনী আসবে। সেই স্বপ্নের নির্দেশেই শুরু হয় মা গঙ্গার পুজো ও মেলা। বিশ্বাস করা হয়, মা গঙ্গার কৃপায় সে সময় বৃষ্টি নামে, নদী ভরে ওঠে আর মানুষের কষ্ট দূর হয়। আজও ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে আসেন। গঙ্গার জলে স্নান করে, ফুল প্রদীপ নিবেদন করে মানুষ কামনা করেন শান্তি, সুস্বাস্থ্য আর সমৃদ্ধি। ঐতিহাসিকরা মনে করেন, এই পুজো ও মেলার সূচনা সম্ভবত 18 শতকে স্থানীয় জমিদার পরিবারের উদ্যোগে হয়েছিল। তবে সঠিক প্রতিষ্ঠাতার নাম নিয়ে আজও রয়েছে নানা রহস্য। কারো মতে এক সন্ন্যাসী, আবার কারো মতে একজন দরিদ্র কৃষকই এই পুজোর প্রথম সূচনা করেন। ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও এই মেলা হয়ে উঠেছে লোকসাংস্কৃতিক মিলন মেলা। নাগরদোলা, যাত্রাপালা, মিষ্টির দোকান আর গ্রামীণ শিল্পীদের পরিবেশনা সব মিলিয়ে এক অনন্য উৎসব। কানসাটের এই মা গঙ্গার পুজো ও মেলা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর বিশ্বাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। হয়তো প্রতিষ্ঠাতার রহস্য আজও অজানা, কিন্তু ভক্তদের বিশ্বাস মা গঙ্গা এখনও তাদের জীবনকে আশীর্বাদে ভরিয়ে রাখেন।
আপনি যদি এখনও এই ঐতিহাসিক স্থানটি দর্শন না করে থাকেন, তাহলে এখনই দর্শন করে আসুন। আর কমেন্টে জয় মা গঙ্গা লিখতে ভুলবেন না।